বন্ধুরা, আমরা গাছে ভিটামিন প্রয়োগ করি আর স্বপ্ন দেখি যে রাতারাতি গাছটি দ্বিগুণ বড় হয়ে যাবে এবং গাছে প্রচুর ফুল ফল চলে আসবে। কিন্তু মূলত গাছে ভিটামিন প্রয়োগের আগে আমাদের জানতে হবে যে এতে কি উপাদান দিয়ে তৈরি, এর কাজ কি, কোন গাছে কোন সময়ে কি পরিমাণ ব্যবহার করতে হবে। মূলত ভিটামিনের প্রতি লিটারে জিরো পয়েন্ট ফাইভ গ্রাম সক্রিয় ট্রাইকন্টানল উপাদান রয়েছে, যা মাটি থেকে খাদ্য উপাদান পরিশোধনে সাহায্য করে, গাছের পানি শোষণ ক্ষমতা এবং পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। এই ভিটামিন গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করার পাশাপাশি পুরুষ ও স্ত্রী ফুলের সতেজতা বৃদ্ধির মাধ্যমে পরাগায়নে সহায়তা করে, ফুল ও ফল ঝরা বন্ধ করে, ফসলের গুণগত মান বৃদ্ধি করে। মূলত ফলন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই ভিটামিন। তবে আমরা অনেকেই ভিটামিন আর অনুখাদ্য গুলিয়ে ফেলি। আসলে ভিটামিন আর অনুখাদ্যের ভিতরে কোনো সম্পর্ক নাই। প্রতি লিটার পানিতে এক থেকে দেড় মিলি নিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে গাছে স্প্রে করে দিবেন।
অথবা গাছের।
গাছের গোড়ায় এক লিটার পানিতে এক মিলি পরিমাণ গুলিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। যেসব গাছের পাতা সবুজ, প্রায় সকল সবুজ পাতার গাছেই এই ভিটামিন ব্যবহার করা যায়।